ক্ষতিপূরণ নয়, কঠোর শাস্তি চাই অভিযুক্তদের। মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করে ক্ষোভ উগরে দিলেন মুর্শিদাবাদে শমশেরগঞ্জের হিংসায় নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের লোকেরা। নিহত পিতা পুত্রের স্ত্রীদ্বয়ের চোখে মুখে কার্যত ঘৃণার প্রকাশ। নিহত হরগোবিন্দ দাসের স্ত্রী পারুল দাস জানিয়েছেন, অভিযুক্তের কঠোর শাস্তি হোক।
এই যে দিনে দুপুরে কেটে গেল, রাতে হলে তখন কি করে বাঁচবে? চোখের আগে জায়গায় যে কপিয়া কাটলে তো আমার স্বামীকে, আমার ছেলেকে। তো আমরা সিবিআই তদন্ত চাই, আর আমরা বাঁচতে চাই, আর আমরা তাদের সাজা চাই। আমার ছেলে স্বামী চলে গেল, আমরা ফিরিয়ে দেখতো। আমি টাকা নিয়ে কী করবো?
নিহত চন্দন দাসের স্ত্রী পিঙ্কি দাস ক্ষতিপূরণ নেবেন না বলে জানিয়েছেন।
যারা আমার স্বামীকে শ্বশুরকে করেছে, দিন দুপুর টেনে করেছে, তাদের শাস্তি চাই। টাকা পয়সা কিছু নেবো না, আর সিবিআই তদন্ত চাই। আর এখানে ক্যাম্প বসা চাই। থাকবো কী করে? ঠিক মতো বাড়িতে থাকতে পারছি না।